আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে। আমি চাই গড়বে দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে। আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা। আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা। আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে। আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে। আমি চাই কোরআনের পাখি মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা। আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা। আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখীর ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে। আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে। আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। চান কিনা আপনারা? এই চাওয়া আছে না নাই? কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না? কোরআনের আইন কায়েম হয়ে গেছে, Kabir bin Samad চুরি করেছে, ধরা খেয়েছে, হাতের ফুসা থাকবে। আগামী বছর যখন দাওয়াত দেবেন এসে বলবো, ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, নাঙ্গল বাদ এলাকার মানুষ, তোমরা কেউ চুরি কইরো না রে। আপনারা বলবেন হুজুর আপনার হাতের পুষা কনে গেল? আমি বলবো আখ মাড়াই করতে যেয়ে আমার আব্বা আখ লাগাইলো, সেই আখ মেশিনে ঢুকাতি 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 হাত ঢুকে গেছিল, এই জন্য পুষাতে ঘেঁষান করে দিয়েছে ডাক্তারে। আপনারা বাড়ি জাতি জাতি বলবেন, যাই বলো তাই বলো, Kabir bin Samad যশোরের একটা চোর ছিল রে।
কে লুকাইতে পারবো? আমার মেয়ে বিয়ে দেবো, বিয়ে এসে হ্যান্ডসাপ করবে, হাতের পুষাতে নেই, কবে কি হয়েছে? বিয়াই বোঝা শেষ, মাল ছাড়িলেন কনে, শান্তিং দেবে না দেবে না? হ্যাঁ রে, এই জন্যই কোরআনের আইন কায়েম হলি দুই তিনটে পুষাতে নিলেই মোটামুটি ওই ব্রিজই বাঁশ ঢুকানোর লোক পাওয়া যাবে না। ব্রিজের যে বাঁশ ঢুকায় ওরা আবার বুদ্ধি আছে, কয় কি এই কি ব্যাপার রড না দিয়ে বাঁশ কেন? কয় রডে জং ধরি যায়, বাঁশে তো জং ধরে না। বুদ্ধি আছে। এই যে চোরগুলো সরকার খুঁজে খুঁজে বের করছে, এ চোরগুলোর কিন্তু এখন আর আগের মতো নৌকা টোকা দেয় না। নৌকা এখন আর চোরেরা পায় না, যারা চুরি করে খেয়েছে এবার খেয়াল করে দেখেন সব গেছে। এই জন্যে আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীর আরো কড়া হতে হবে একদম ইউনিয়নে। এই যে আমি আসলাম, যে পরিমাণ রাস্তা হচ্ছে, এই রাস্তা এই রাস্তা হয়ে গেলে যদি ভোট না দেয় তো ঠ্যাঙের নলাতে খুলতে দেবো সব। এত সুন্দর রাস্তা করে দেওয়ার পরেও সরকার চেনে না। রাস্তা করবে, কলকারখানা, মিল সব করবে, পাশাপাশি একটুখানি এইটা নিয়ে কাজ করতে হবে। আমাদের চাওয়া পাওয়া কি? আমাদের চাওয়া পাওয়া কোরআন এই দেশে কায়েম হোক, আমরা সেই জাতি। আবার কোটি গেলি কত কথা বেশি যায়, আমাদের বাঙালি জাতি ইউক্রেনে যেই যুদ্ধ করছে তিন চারজন, আবার লাইভ করতেছে, যুদ্ধ করতেছে, বলছে আমি যুদ্ধে আইছি আপনারা দোয়া করেন। ও লাইভ করি বলো না করি করতে নেবে, ও ধান্দা মান্দা আছে। কিছু মুক্তিযোদ্ধা আছে চেয়ারম্যান সাহেব দেখবেন, এরা মুক্তিযোদ্ধা হঠাৎ করে যুদ্ধের সময় বলে পলাই গেছিল, বিলদাড়ি পলাইছিল, হঠাৎ করে গেলে ব্যাস মুক্তিযোদ্ধা। এই ইউক্রেনে যারা গেছে এরা এই ক্লাসে, ওরা কত বড় বড় পালোয়ান তাই ঠিক রাখতে পারছে না। বাংলাদেশ থেকে ডি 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 পাখা মাখাটা দা খুঁজে, তাই না? এই দেশকে গড়তে হবে। আমরা বীরের জাতি, ভাষা এনেছিলাম বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশ এনেছি এই মার্চ মাসে। মা আমাদের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডাক দিয়ে বলেছিলেন, আমার পকেটের টাকায় কেনা অস্ত্র আমার দিকে তাক করা হয়, এটা মানতে পারি না, পারি না, পারি না। বলেন ঠিক কিনা? উনি বলেছিলেন তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো, মনে রেখো এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সেই আওয়াজ শুনে, সাতই মার্চের রেসকোর্সের ভাষণ শুনে বাংলাদেশের সাত কোটি জনগণ তারা রাজপথে নেমেছিল, লড়াই করেছিল, বুকের তাজা রক্ত ঢেলেছিল, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানচিত্র এনেছিল। তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়ে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে জানি, কিন্তু বাংলার এক ইঞ্চি মাটি হানাদারদের কাছে ছেড়ে দিতে জানি না।
সেই বাঙালি জাতি আবার কোরআনের জন্য জাগবে, আবার লড়াই হবে, প্রয়োজনে বুকের রক্ত ঝরবে, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াবেই উড়াবে ইনশাআল্লাহ। এর জন্যে আমাদের ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? ঐক্যবদ্ধ থাকবেন নাকি বিশৃঙ্খল হবেন? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, চরমোনাই, হাত পাকা, দাড়িপাল্লা, আনারস, চশমা, নৌকা যা আছে সব একাকার হতে হবে কোরআনের কাছে এসে। মসজিদে যখন নামাজ পড়তে ঢোকেন তখন কি নৌকা দেখে আপনি তার থেকে সরে যান? ধানের শীষ দেখে চেয়ারম্যান সরে যায়, চশমা মার্কা দেখে চেয়ারম্যান বের করে দেয় মসজিদে। মসজিদে যদি এই ঐক্যবদ্ধতা রাখতে পারেন, থাকতে পারে, তাইলে বাংলাদেশের রাস্তায় চলতেছে এই গুতোগুতি কেন? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মরনাম। আছে দ্বন্দ্ব থাকবে। কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। কথা কয় না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কওমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা কয় না তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। সম্মানিত ভাইরা, আপনাদের কষ্ট হচ্ছে? এ পাশে আপনারা বলেন কষ্ট হচ্ছে? এ পাশে এ পাশে রাত অনেক হয়ে গেছে, কষ্ট হওয়ারই কথা। তো আমি মানে গতকালকে মাহফিল ছিল নরসিংদী, ওখান থেকে রাত্রে জার্নি করে আমার ড্রাইভারটা গতকালকে ছুটি নিয়েছিল, আমাকে নিজেই ড্রাইভ করে যেতে হয়েছে, আসতে হয়েছে, একটু কষ্ট গেছে। তারপরে আবার একটা ওই পাশে, তারপরে এইটার গুরুত্বটা আসলে বুঝতে পারিনি, কিন্তু চেয়ারম্যান রয়েছে এই অনুষ্ঠানে, আর আপনাদের এই যে উপস্থিতি, আপনাদের এই যে মানসিকতা, এটা জেনে গেলাম। আগামী বছর ইনশাল্লাহ আপনারা দাওয়াত দেবেন কিনা জানি না, যদি দেন একটু সকাল করে এসে বসে থাকবো চেয়ারম্যান সাহেব, দুপুরে এসে চেয়ারম্যানের বাড়ি খাবো দরকার হলে। চেয়ারম্যান সম্ভব না ইনশাল্লাহ? ইনশাল্লাহ, ওই তিরানের এক কোনাতে একটুকুন দিলে হয়ে যাবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। চেয়ারম্যান সাহেব মানসিকভাবে আমি যত চেয়ারম্যানকে দেখেছি, স্বতঃস্ফূর্ত উৎফুল্ল একজন চেয়ারম্যানকে আমি এখানে দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করে নিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবুল করে নিন। যে ওমর রাসূলের মাথা কাটতে গেল, সেই ওমর আমার ইসলামের পাহারাদার হয়ে গেল, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পাহারাদার হিসাবে কবুল করে নিন, বলেন আমিন। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিবা বাজার হাটে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যায় না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষ কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, রক্ষ কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা তাই সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা তাই সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেল কত বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, স্টার জলসা জি সিনেমা দেখে হচ্ছে কত বিপথগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তো। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তো। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, গরিব দুঃখী পায় না খাবার টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের পাখি যারা বন্দি তারা খাঁচার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম কত বন্দি আছে খাঁচার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা।